দিল্লি ঘুরতে এসে সমস্ত জায়গা ঘুরে নিয়ে এখন আমরা সবাই শেষে যাচ্ছি মহাত্মা গান্ধীর সমাধিস্থল দেখে। আর এই মহাত্মা গান্ধীর সমাধিস্থলটা দেখে নিয়ে কিন্তু আমরা হোটেলে ব্যাক করব, কেন কি আজ রাত্রেই কিন্তু আমাদের হরিদ্বার যাওয়ার ট্রেন রয়েছে। তো সমস্ত জায়গা ঘুরে কিন্তু খুবই ভালো লাগলো, আর দিল্লি ঘুরতে এসে আমাদের অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মহাত্মা গান্ধীর সমাধিস্থল। তো আমার সাথে সাথে আপনারাও অবশ্য এই সমাধিস্থলের কিছুটা জায়গা দেখে নিন। Hello everyone, welcome back to my channel Popys cooking and vlog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা নতুন ব্লগের সাথে হাজির হয়ে গেছি। ব্লগটির সাথে অবশ্যই থাকবেন, আর ব্লগটি কেমন হয়েছে সেটিও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে এখন ভিতরে যাওয়া যাক। সারাদিন ঘুরে ঘুরে ভীষণই ক্লান্ত হয়ে গিয়েছি, তো এখন এই জায়গাটা ঘুরে নিলেই কিন্তু আমরা সিধা হোটেল রুমে ব্যাক করব। দিল্লি ঘুরতে এসে আমাদের ভীষণই ভালো লাগলো। দিল্লির মতো এত ব্যস্ততা ভরা শহরেও যে এতটা শান্তির জায়গা থাকে, সেটি কিন্তু আপনারা এখানে না আসলে অবশ্যই কোনোভাবেই বুঝতে পারবেন না। সারাদিন ব্যস্ততা ভরা জীবন কাটিয়ে যদি একটু নিরিবিলিতে সময় কাটাতে চান, অবশ্যই কিন্তু দিল্লির এই জায়গাটাতেও আপনারা আসতে পারেন। ভীষণই ভালো লাগলে এখানে আসলে, আর মনটা কিন্তু একদম শান্ত হয়ে যায়। খুবই শান্তময় একটা পরিবেশ এখানে। তো ভিতরে ঢুকে দেখলাম আমাদের মতো কিন্তু অনেকেই এখানে ঘুরতে এসেছে, আর চারদিকটা পার্কের মতো ও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। ওখানে বসে কিন্তু সবাই নিজেদের মতো করে সময় কাটাচ্ছে। আমাদেরও তো ভীষণই ঢুকে ভিতরে বেশ ভালো লাগলো। সারাদিনের ক্লান্তি যেন নিমিষেই কোথাও উধাও হয়ে গেল ভিতরে চারদিকে ঘেরা সবুজের এত সুন্দর সমাহার দেখে। গাছপালাগুলো এতটাই ভালো লাগছিল, আর তার সাথে ছিল নানান রং বেরঙের ফুল, দেখেই যেন মনটা জুড়ে গেল। দিল্লি ঘুরতে আসলে কিন্তু সারাদিন ঘুরে ঘুরে শেষে অবশ্যই নিরিবিলিতে একটু সময় কাটাতে আপনারা লোটাস টেম্পল বা মহাত্মা গান্ধীর সমাধিস্থল এসব জায়গায় কিন্তু অবশ্যই একবার আসতে পারেন। দেখবেন সারাদিনের ক্লান্ত ভাবটা কিন্তু এক নিমিষেই চলে যাবে। গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। চারদিকটা কিন্তু অনেকটা জায়গা জুড়েই সমাধিস্থলটা রয়েছে, আর এখানে কিন্তু সময় কাটাতে বেশ ভালো লাগে। তবে আমরা এখানে খুব বেশি একটা টাইম থাকবো না, যেহেতু আমাদের রাতের ট্রেন রয়েছে, তাড়াতাড়ি ফিরতে হবে। সেই জন্য অল্প কিছুক্ষণ এই জায়গাটা ঘুরে নিয়ে কিন্তু আমরা চলে যাব।
ওই ওখানেই যে দেখতে পাচ্ছেন সাদা রঙের মার্বেলে ঘেরা, ওখানেই কিন্তু রয়েছে মহাত্মা গান্ধীর সমাধিস্থল। অনেক মানুষ নিচে গিয়ে ওই জায়গাটা দেখছিল, কিন্তু নিচে যেতে হলে অনেকটা ঘুরে যেতে হতো, আর এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম তো আর নিচে গেলাম না। উপর থেকেই খুব ভালোভাবে দেখা যাচ্ছিল, তো উপর থেকেই মহাত্মা গান্ধীর সমাধিস্থলে এখানে প্রণাম জানিয়ে নিলাম। নিজে একা হলে অবশ্য যাওয়া যেত, সাথে যেহেতু দুই ছেলে ছিল ওরাও খুব টায়ার্ড হয়ে গিয়েছিল, তো ভাবলাম থাক এখান থেকেই যখন ভালোভাবে দেখা যাচ্ছে তো এখান থেকেই দর্শনটা করে নিই। দেখুন অনেক মানুষ কিন্তু এখানে এই সমাধি দেখতে এসছে। আর চারপাশটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখুন সবুজে ঘেরা একদম চারপাশটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর গাছগুলোও কিন্তু খুব সুন্দরভাবে এখানে এত সুন্দর করে কাটিং করে রেখেছে, দেখেই যেন মনটা জুড়ে যায়। আর ওই দেখুন ছোট ছেলে, এখন তার শরীরে সমস্ত টায়ার্ডনেস উধাও হয়ে গিয়েছে। খোলা জায়গা পেয়ে তারাও যেন একদম আনন্দ মনে কিছুক্ষণ নিজেরা উপভোগ করে নিচ্ছে। আর দুই ভাই মিলে এখন কিছুটা সময় কাটাচ্ছে। দেখুন দেখুন ওদের অবস্থা। এদিকে তো আমি চিৎকার করে যাচ্ছি যে বাবা ব্যথা পাবে, কিন্তু ওদের আর ওদিকে ধ্যান নেই, ওরা নিজেদের মনে নিজেরা খেলে চলেছে। আর এদিকে ছেলেকে এরকম করতে দেখে ওর বাবাও ওদের পিছনে পিছনে ছুটছে, কিন্তু ছেলে তো কিছুতেই থামার নাম নেই, ও যেন আনন্দ মনে নিজের মতো করে নিজে খেলে চলেছে। তো এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও একদিন আসবো নতুন ব্লগের সাথে।